আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক আপনারা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন মোরলের সবাই অবগত আছেন যে গত রাতে রাজধানীর যে নিকটবর্তী জেলা গাজীপুর সেখানে কি দুর্ঘটনা ঘটেছে এবং গাজীপুরকে কেন্দ্র করে আজকের এই দিনে পুরো দেশে একটি অস্থিরতায় বিরাজ করছে এবং গাজীপুরে সেই ঘটনা অর্থাৎ গত রাতের যে ঘটনা এটি যে কোন জায়গাতে থেকে শেষ হয় কোন পক্ষ বিজয় হয় আর কোন পক্ষ এখানে পরাজিত হয় সেই জিনিসগুলো এখনো পর্যন্ত বলা যাচ্ছে না তবে পুরো ঢাকা শহর থমথমে এবং রাস্তাঘাটে ভিড় নেই বললেই চলে এবং সর্বত্রই এটা কানা এবং সামাজিক মাধ্যমগুলোতে পক্ষে এবং বিপক্ষে প্রচুর তর্ক এবং বিতর্ক হচ্ছে কাজেই এই বিষয়গুলো নিয়ে কিছু খোলামেলা কথাবার্তা বলার জন্য আপনাদের সঙ্গে আজকের এই লাইভ অনুষ্ঠানে আসলাম আশা করি আপনারা সঙ্গে থাকবেন এবং আমি চেষ্টা করব আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি আছে সেগুলো দিয়ে নিরপেক্ষভাবে আপনাদেরকে কিছু বলার জন্য আর কি সামাজিক দর্শক আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে মব জাস্টিসের নামে কি হচ্ছে বঙ্গবন্ধুর বাসভবন বত্রিশ নম্বর ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটি একটা রীতিমতো উৎসবে পরিণত হয়েছে কারা করেছে কিভাবে করেছে কাদের আহ্বানে করেছে এবং এটির পরিণতি কি সেটি বলার আগে যেটা বলিনি সেটা হলো আওয়ামী লীগের যে রাজনৈতিক থিম অ্যান্ড থিওলজি এটিকে আওয়ামী বিরোধী লোকেরা আওয়ামী লীগের কিবলা বলে থাকেন অর্থাৎ এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ রাজনীতি করে কাজেই আওয়ামী লীগকে যদি ধ্বংস করতে হয় তাহলে এই কিবলা ভাঙতে হবে এখন এই কিবলা ভাঙার জন্য যারা সফল হয়েছেন যারা ভেঙেছেন তাদের যে উল্লাস তাদের যে ঈদের আনন্দ তাদের যে যাকে বলা হয় উদ্দীপনা এটি রীতিমতো বাদ ভেঙেছে সেই চাঁদের হাসির বাদ ভাঙার মতো এবং তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস এত প্রবল থেকে প্রবলতার হয়েছে যে সে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন যেটা ভাঙলে বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে এবং যেটা হাত দিলে আওয়ামী লীগের লোকজন রীতিমতো দেশে সারা দেশে আত্মহত্যা করবে এরকম অসংখ্য রকম ঘটনা যখন সেই বাড়িটা ভেঙে ফেলা হলো একটা টু শব্দ হলো না ঢাকা রাজপথে দ্বিতীয় যে ঘটনাটি সেটি হলো যে এই বাড়িকে কেন্দ্র করে যারাই কথাবার্তা বলার চেষ্টা করেছেন অভিনেত্রী শাওন তাকে আটক করা হয়েছিল আবার ছেড়ে দেওয়া হয়েছে এবং আপনারা সবাই জানেন যে হুমায়ুন আহমেদ প্রয়াত হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন বর্তমান সরকারের সবচেয়ে প্রভাবশালী যে উপদেষ্টা রয়েছেন যেন আসিফ নজরুল তার সম্পর্কে শাশুড়ি কিন্তু সম্পর্কে শাশুড়ি হলেও আসিফ নজরুলের যে স্ত্রী শিলা আহমেদ শিলা আহমেদের সঙ্গে শাওনের সম্পর্ক ভালো নয় আর হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রীর গর্ভজাত সন্তান যারা আছেন তাদের প্রায় সবার সঙ্গে শাওনের দা কুমড়া সম্পর্ক তো সেই অর্থে শাওনের সঙ্গে আসিফ নজরুলের সম্পর্ক ভালো থাকার কথা নয় এবং আসলেও সেটা ভালো নেই এখন শাওনকে যখন গ্রেপ্তার করা হলো তখন মানুষ খুব খুশি আওয়ামী বিরোধীরা খুব খুশি এবং তাকে নিয়ে বিশ্রীর রকম ট্রল করা হলো আবার পরবর্তীতে দেখা গেল যে শাওনের সঙ্গে সঙ্গে তার যে ঘনিষ্ঠ বান্ধবী আর একজন অভিনেত্রী তাকেও গ্রেপ্তার করা হলো কিন্তু পরবর্তীতে দুজনকেই আবার ছেড়ে দেওয়া হলো এবং এই ঘটনার জন্য আবার সবাই আসিফ নজরুলকে দায়ী করছে যে তার হুকুমে এই জিনিসগুলো ছেড়ে দেওয়া হয়েছে তারপর যেটি হলো সারা বাংলাদেশে টার্গেট করে করে বিভিন্ন এলাকাতে মন্ত্রী মিনিস্টারদের বাড়ি ভাঙাচড়া করা হলো যেমন ফিরোজপুরে সমারেজল করিম নামক একজন মন্ত্রী আছিলেন নেপাট ভদ্রলোক তার এলাকাতে তিনি কি করেছেন না করেছেন বাট আমরা ঢাকা শহরে তাকে একজন সজ্জন ভদ্রলোক হিসেবে জানি যদিও তিনি এখন অজ্ঞাত স্থানে রয়েছেন কিন্তু সেই মানুষটির বাড়িও ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে আমি হোসেন আমুর বাড়িতে আক্রমণ চালানো হয়েছে এমনকি তুফাইল আহমেদের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে তারপর আরও অনেক অসংখ্য বাড়ি ঘরে মাহবুল আনুলম হানিব থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের বাড়িতে তার চাচাতো বাড়ি ভাইয়ের বাড়িতে তারপরে অনেকগুলো রিসোর্ট সেখানেও রীতিমতো হামলা চালানো হয়েছে ফলে শুক্রবার দিন রাত্রি এবং বৃহস্পতিবার দিন রাত্রি এই দুটো রাত্রিতে সারা বাংলাদেশ রীতিমতো আগুনে থর করে কেঁপেছে আর সেই আগুনে এটা বিশেষ পক্ষ বা বিশেষ গোষ্ঠী ভীষণ রকম উল্লাস করেছে আর অপর পক্ষটি কেউ রাগে ক্ষোভে ক্রোধে যাকে বলা হয় জিঘাংসায় তারপরে সে প্রতিশোধ স্পৃহায় আবার অনেকে ভয়ে থর থর করে কেঁপেছেন এরই মধ্যে যেটি খবর এলো সেটি হলো গাজীপুরের একজন মন্ত্রী ছিলেন আকম মুজাম্মেল হক তিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন এবং সরকারের মন্ত্রীদের মধ্যে সবচেয়ে যাকে হয় সিনিয়র মন্ত্রী ছিলেন তো তার বাড়ি ভাঙার জন্য কে বা কারা গিয়েছে বা বাড়িতে লুটপাট করার জন্য কে বা কারা গিয়েছে এখানে বিপরীতমুখী কথাবার্তা শোনা যাচ্ছে তো এখানে যে গুজবগুলো ছড়িয়ে পড়েছে সেটা হলো সেই বাড়িতে যারাই আক্রমণ করতে গিয়েছে বা লুটপাট করতে গিয়েছে তাদেরকে এলাকাবাসী গণপিটুনি দিয়েছে কেউ কেউ বলছেন প্রচার হয়ে গেছে যে ওখানে তিনজনকে একেবারে রীতিমতো গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে এই ধরনের একটি গুজব ছড়িয়ে পড়েছে আবার অন্যদিকে যারা ছাত্র জনতা তাদের বক্তব্য হলো যে সারা দেশে যে মব জাস্টিস হচ্ছে বা জ্বালাও পড়া হয়েছে এটা মানে কিছু কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় সিদ্ধান্তে করা হয়েছে খুবই সিস্টেমেটিক হইতে দিনের আলোতে সেখানে ভিগো মেশিন থেকে শুরু করে অন্যান্য যে মেশিনগুলো নেওয়া হয়েছে সবই করা হয়েছে আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছাত্রদের নাম ভাঙিয়ে অনেকে এই চুরি ডাকায় তারা করেছে তো গাজীপুরে যারা সমন্বয়ক বা ছাত্র জনতা রয়েছেন তাদের মধ্যে হঠাৎ করে একটা দেশপ্রেম জাগ্রত হলো এবং তারা যখন খবর পেলো যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে তখন তারা ঐক্যবদ্ধ হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করলো কিন্তু তারা সেখানে গিয়ে তারাও ভীষণ রকম বিপদে পড়লো এবং অনেকে পিটনের শিকার হলো ওই অবস্থায় তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য চাইলেন অনেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অর্থাৎ বিশেষ করে পুলিশকে টেলিফোন করে তাদেরকে নর্মালি সমন্বয় করে এই সময় সার ডাকেন না কিন্তু বিপদে পড়ে তারা সার ডেকেছেন এবং তাদের পা ধরেছেন সার আপনাদের দুটো পায়ে ধরি আপনারা বাঁচান কিন্তু তারা নানারকম টাল বাহানা করেছেন এবং এই দেশপ্রেমিক ছাত্র এবং জনতাকে উদ্ধার করার জন্য সেখানে যাননি ফলে সেখানে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী প্রায় পনেরো জন সেই ছাত্র এবং জনতা গুরুতর আহত হয়েছেন এবং সেনাবাহিনী গিয়ে তাদেরকে ধূমর্ষ অবস্থায় উদ্ধার করেছেন অনেককে সেই ব্যাটারির রিক্সায় করে এনেছেন ভীষণ রকম বিশ্রী এবং অবস্থা এবং তারই প্রেক্ষিতে ছাত্র জনতা বেশ করে আন্দোলনকারী তাদের আতে ঘা লেগেছে এবং তারা এখন লং মার্চ টু গাজীপুর আজকে আমি যে ভিডিওটা করছি এই সময় ফেসবুকে দেখলাম যে যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা লং মার্চ টু গাজীপুর ঘোষণা দিয়ে গাজীপুরে আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার জন্য তারা সেদিকে রওনা করবেন এবং সেই দৃঢ়তা নিয়ে তারা সেদিকে এগিয়ে যাচ্ছে ফলে গাজীপুরকে কেন্দ্র করে একটি সংঘাত অনিবার্য একটি সংঘাত সেটা আমাদেরকে দেখতে হবে এবং সেই সংঘাতে কি কি পরিণত হতে পারে এবং সেই সংঘাতের মারাত্মক বিষক্রিয়া সারাদেশে কীভাবে ছড়িয়ে যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে তার আগে একটু দেখে নিয়ে যে আমার সঙ্গে কারা কারা যুক্ত আছেন এবং কতজন কি কি মন্তব্য করেছেন সমাধিত দর্শক আমি নিচের থেকে শুরু করি এখানে যারা আছেন বেশিরভাগই মনে হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন তো আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের ভাই ছাত্র জনতার আগের মতোই আছে নাকি বদলাইছে নাকি একটু বদলায় আপনি একটু ছাত্র জনতার সংজ্ঞার কথা বলবেন ঈদ মোবারক নাম নিতে ভয় পান এটা কে বলেছেন শাহিন কার নাম নিতে ভয় পাবো বলেন তো ভাই এই যে এখানে লাইভ করতেছি অফিসে একা বসে আছি আপনারা এখানে ফেসবুকে বসে বড় বড় কথা বলছেন কার নাম নিতে বলেন ভাই ফোন ডক্টর ইনুসের নাম নিতে সার্জিসেসের নাম নিতে উমুকের নাম নিতে কার নাম নিতে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কার নাম নিতে ভয় পাবে বলেন এই এই সমস্ত কথাবার্তা কোথায় বলেন শেখ হাসিনার সঙ্গে যুদ্ধ করে দু হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত ঢাকার শহর বাংলাদেশে টিকে আছি এবং এখনো পর্যন্ত যারা এই মপ করছে যা কিছু করছে তারা শেখ হাসিনার তুলনায় অবধ শিশু অবোধ শিশু তো শেখ হাসিনার সঙ্গে লড়াই করে এই জায়গাতে টিকে আছি এখন আপনি কাকে ভয় করার কথা বলতেছেন মানে নিজের ভয় অন্যের প্রতি এই যে মিস্টার শাহিন নিজের ভয় অন্যের প্রতি এগুলো মানে যাকে বলে অঙ্কৃত করার চেষ্টা করবে না সব মানুষ ভয় পেলে দেশ থাকতো না ধন্যবাদ গাজীপুরবাসী আবার জেগে ওঠে বাংলাদেশ অতি উৎসাহ কিছু ভালো না সোনার বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি ভাই যান ঘরের মানুষ ঘরে এলে আমরা সবাই খুশি হব জয় বাংলা জয় বঙ্গবন্ধু মানে সবাই বেশি পিটি আহত করেছে কেন ঈদ মুবারক সোনার বাংলা সবাই আচ্ছা যেটা মনে হলো যে আমার এখানে যারা আসছেন এই অনুষ্ঠানটা দেখার জন্য তারা প্রায় সবাই আওয়ামী লীগের লোকজন আছেন আওয়ামী লীগের লোকজন আছেন আর আওয়ামী লীগের লোকজন এই ঘটনায় ভীষণ রকম উজ্জীবিত এবং ভীষণ রকম খুশি গাজীপুরে এই ঘটনা নিয়ে গত রাত থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে খুবই যাকে বলা হয় অ্যালার্মিং এবং ভীতিকর প্রথম অবস্থা হলো পুলিশের সাবেক কাজী বেনোজির একটি বিবৃতি দিয়েছেন এবং সেটি আবার পুলিশ অ্যাসোসিয়েশন প্রতিবাদ করেছেন এবং সেটি বলেছেন যে এই ধরনের বক্তব্য দেওয়া বেনজিরের জন্য রাষ্ট্রদ্রোহ কিন্তু তিনি তো নিরাপদ দূরত্বে রয়েছেন তিনি যেটা বলেছেন যে পুলিশে শতকরা নব্বই ভাগ লোক আওয়ামী লীগের তাদের সঙ্গে ডক্টর বেনজির এবং অন্যান্য যারা পালিয়ে আছেন কমান্ডিং অফিসার যারা এই গত পনেরো বছর ধরে পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণ করেছেন এমনকি যারা জেলখানাতে রয়েছেন ওনার কথা যা বোঝা গেল পুলিশের যারা সাবেক দুজন আইজি তাদের সঙ্গে পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে পুলিশ এখানে সাহায্যকারী শক্তি হিসাবে নিউট্রাল আছে এবং সরকারকে সহযোগিতা করছে না করবে না বেনোজির কথা মতো আওয়ামী লীগ যদি অর্গানাইজ হতে পারে এগিয়ে যেতে পারে পুলিশ সেখানে তাদেরকে প্রোটেকশন দেবে ইসে মানে এর সেইতে মানে যাকে বলা হয় ভয়াবহ মানে ডক্টর ইনুস সরকারের জন্য এর সিতে ভয়াবহ ভয়ঙ্কর কথা আর হতে পারে না কিভাবে তারা সামাল দিবেন কীভাবে পুলিশ বাহিনী সামাল দেবেন এবং কীভাবে কী করবেন সেটা তাদের ব্যাপার কিন্তু এই বক্তব্য দীর্ঘদিন জামাতের লোক বলে আসছিল তারপরে শেষে সরকারের লোকজন বলে আসছিল যে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের লোকজন ঢুকে আছে উনি তারা এই দেশের সর্বনাশ ঘটাচ্ছে তো এটি ডক্টর বেনজিরের কথায় ফুটে উঠলো দুই নম্বর হলো জাহাঙ্গীরের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তিনি জনপ্রিয় গাজীপুরে খুবই জনপ্রিয় আবার তার সঙ্গে সঙ্গে বিতর্কিত এবং জাহাঙ্গীরের কারণে বিগত দিনগুলোতে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের অনেকগুলো সম্পর্ক নষ্ট হয়েছে যেমন সর্বশেষ যে দু দুটো বিএনপির মহাসমাবেশ একেবারে যেটা আঠাইশ অক্টোবরের যেটি মহাসমাবেশ ছিল সেই মহাসমাবেশ কিন্তু জাহাঙ্গীর লোকজন সহকারে মিন্টো রোড দিয়ে যেভাবে প্রধান বিচারপতির বাসভবনের ওখান দিয়ে যাচ্ছিলেন এবং ওখান থেকে কিন্তু মারামারিটা সূত্রপাত হয় এবং তার থেকে মূলত এই যে বিএনপির সেই অনুষ্ঠানকে পণ্ড করা এটার অ্যাগেনস্টে পুলিশে অ্যাকশন তারপরে যা কিছু ঘটেছে এটাই কিন্তু গণতান্ত্রিক যে যাত্রা মিছিল সেই মিছিলের যে কফিন কফিনে একেবারে শেষ পেরেকটা সেদিন মেরে দেওয়া হয়েছে এবং ওই দিনই আসলে শেখ হাসিনার পতনটা আহ সূচিত হয়েছে এবং আজকে যে অরাজনৈতিক সরকার আজকের যে দুই এগারো সরকার যা বলেন না কেন যেভাবে আপনি যে কথা বলেন না কেন ডক্টর মোহাম্মদ বলেন ওয়াকরুজ্জামান বলেন যা কিছু বলেন ওই দিন থেকে কিন্তু সূত্রপাত হয়েছে এবং এটি সূত্রপাত করেছিল জাহাঙ্গীর এখন জাহাঙ্গীরের যে সমস্যা জাহাঙ্গীরের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সাবেক প্রধানমন্ত্রী তো তিনিও জাহাঙ্গীরকে কখনো স্বাভাবিকভাবে নেননি তিনি জাহাঙ্গীরকে বাদ দিতে চেয়েছিলেন দলীয় রাজনীতি থেকে কিন্তু গাজীপুরে যে অভ্যন্তরীণ রাজনীতি সেই অভ্যন্তরীণ রাজনীতিতে বিভিন্ন অন্তর্দণ্ড কলহ বিবাদের কারণে জাহাঙ্গীর ওয়ায়দুল কাদের থেকে শুরু করে আকামা মুজাম্মেল থেকে শুরু করে আর অনেকের সাহায্য এবং সহযোগিতা পেয়ে এমনকি বিএনপি লোকদের সাহায্য সহযোগিতা পেয়ে সে সেখানে স্বতন্ত্র এমপি হয়ে গেলেন তো স্বতন্ত্র এমপি হয়ে যাওয়ার পর তার ক্ষমতা যাকে বলে অতীতের যে কোনো সময় সেটা আরো অনেক অনেক বেড়ে গেল গ্রহণযোগ্যতাও বেড়ে গেল এবং এই জাহাঙ্গীর শেষের দিকে এসে তিনি আহত হয়েছেন ধরা পড়েছেন তো মানে তারপরে আবার পালিয়ে গেছেন জনগণই তাকে পিটিয়েছে আবার জনগণই তাকে রক্ষা করেছে এটা একটা অদ্ভুত তো সেই জাহাঙ্গীর তিনি এই সময়টিতে গাজীপুরের এই ঘটনাতে টেলিফোনে তার একটি বক্তব্য ভাইরাল হয়ে গেছে তিনি যে কথাটি বলেছেন যে আমাদেরকে যদি দিনের বেলায় এই ঢাকার রাজধানীতে এবং গাজীপুরে যদি ঘুরতে দেওয়া না হয় বাংলাদেশে যদি ঘুরতে দেওয়া না হয় তাহলে আমরা এমনভাবে সংগঠিত আছি সংগঠিত আছি এবং আমরা সিস্টেমেটিক ওয়েতে সাংগঠনিক ওয়েতে গা ঢাকা দিয়ে আছি কিন্তু যে কোনো অকারেঞ্জ ঘটনার মতো শক্তি এবং সামর্থ্য আমাদের আছে তো আমরা যদি দিনে আমাদেরকে চলতে ফিরতে দেওয়া না হয় আমরা রাতে কাউকে ঘুমাতে দেব না আপনি বুঝার চেষ্টা করুন এটি একটা রীতিমতো যাকে বলে গৃহযুদ্ধের হুমকি রাতে আপনি শুয়ে আছেন আমার কথাই চিন্তা করুন বা আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করছে তারা শুয়ে আছেন তাদের আত্মীয় স্বজন শুয়ে আছেন তো সেখানে গিয়ে দেখা গেল আগুন লাগিয়ে দিল গান পাউডার দিয়ে আগুন লাগিয়ে দিল পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হলো এটা তো জাস্ট জাহাঙ্গীরের কথা মতো তাদের জন্য ভাত মাছের বিষয় এবং বেনোজির কথা মতো এখানে যদি পুলিশ সাহায্য করে তাহলে আলটিমেটলি এখন যারা বড় বড় কথাবার্তা বলছেন এই পুরো পরিস্থিতি উল্টে যেতে চব্বিশ ঘন্টা সময় লাগবে না এরপরে যেটি হচ্ছে সেটি হলো ফেসবুক থেকে শুরু করে অন্যান্য জায়গাতে বলা হচ্ছে যে তাদের পরবর্তী টার্গেট হলো টুঙ্গিপাড়া এবং ফেসবুক তো একটা গুজবের জায়গা সেখানে বলা হচ্ছে যে অমুক দলের লোকজন তারা অমুক দল মানে আবার জামাতের লোকজন তারা বিভিন্ন তাবলিকের ছদ্মবেশে গোপালগঞ্জের বিভিন্ন মসজিদে যাওয়ার চেষ্টা করছে সেখানে লুকিয়ে থাকার চেষ্টা করছে একসাথে সংগঠিত হয়ে তারা সেটা আক্রমণ করবে এবং আমি মনে করি যে এটা কখনোই জামাত করবে না কিন্তু এই ধরনের গুজব ছাড়িয়ে মানুষকে রীতিমতো বিক্ষুব্ধ করে তোলা হচ্ছে ফলে কি হচ্ছে বরিশাল পটুয়াখালী তারপর ভোলা পিরোজপুর জালকাঠি শরীয়তপুর মাদারীপুর গোপালগঞ্জ ফরিদপুর এই এলাকাগুলোতে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা বা প্রাধান্য রয়েছে এবং এখানে এখনও পর্যন্ত মাঠে ঘাটে কিন্তু আওয়ামী লীগের সব নেতাকর্মীরা পালায়নি এবং ওখানে বিএনপির সঙ্গে মূল শক্তি হলো বিএনপি তো বিএনপির সঙ্গে সেখানে আওয়ামী লীগের সম্পর্ক কিন্তু ভালো সম্পর্ক তো তারা যদি এই কয়টি এলাকাতে মাত্র জামাতকে এবং সমন্বয়কে টার্গেট করে যেখানে যেখানে তাদের শক্তিমত্তা রয়েছে দিনে এবং রাতে এবং আস্তে আস্তে কি হচ্ছে যে একজন আর বিরুদ্ধে চাণক্য নীতির মতো লাগিয়ে দিয়ে অর্থাৎ প্রথমে যদি তারা দেখা গেল যে সমন্বয়কদের ব্যাপারে এখন অনেকের দুর্বলতা আছে তো তারা যদি প্রথমে জামাতকে টার্গেট করে তারপরে সমন্বয়কদেরকে টার্গেট করে তারপরে ধীরে ধীরে নিজেদের শক্তিমাত্রা বৃদ্ধি করে এবং অন্যান্য এলাকাতে যায় এবং সবার শেষে যদি তারা রাজধানীতে আসে তাহলে সেই পরিস্থিতি কতটা জটিল হতে পারে ফলে এখন যে ঘটনাগুলো ঘটেছে যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলোর ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে এগুলোর যাকে বলা হয় নিয়ন্ত্রণ তাদের করতে হবে নিয়ন্ত্রণ যদি তারা করতে না পারে তাদেরকে পদত্যাগ করতে হবে তাদেরকে চলে যেতে হবে আদারওয়াইজ তারা একটা সময় কিন্তু বেশ কয়েকজন লোক বলছেন যে কাদের যে শেখ হাসিনার যে পরিণতি হয়েছে তার সাথে আরো অনেক জঘন্য পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইনুছে আমি তার এই বক্তব্য ঠিক ওইভাবে না বলে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইনু যদি সতর্ক না হন এবং তিনি যদি কার্যকর ব্যবস্থা নিতে না পারেন তাহলে কাদের সিদ্দিকের যে আশঙ্কা সেটি বাস্তবে রূপান্তরিত বা পরিণত হতে পারে এখানে মূল ব্যাপার হলো যে বাবা আপনি পারবেন না একটা জিনিস আপনাকে যদি একজন ইউটিউবারের কথা শুনতে হয় একজন ফেসবুকারের কথা শুনতে হয় একজন আপনার নাতির বয়সী ছেলের হুমকিতে যদি আপনার হাঁটু কাঁপে আপনি ওই সিংহাসনে কীভাবে বসে থাকবেন বলেন এটা তো ঠিক না আপনার কথা যদি আইজি সাহেব না শুনে আপনার কথা যদি সেনাপ্রধান না শুনে আপনার কথা যদি এসপি সাহেব মুভ না করে আপনার কথা যদি একটা থানা না চলে তাহলে শুধু শুধু ওখানে বসে থেকে আপনি কেন আপনার সারা জীবনের অর্জন নষ্ট করতে যাচ্ছেন এই গেল একটা বিষয় দুই নম্বর হলো যে এখানে যারা সমন্বয়ক রয়েছেন তাদের মধ্যে এখন অনেকগুলো গ্রুপ হয়ে গেছে সরকারের একটা গ্রুপ আছে বাইরে নতুন রাজনৈতিক দল যারা করতে চাচ্ছেন তাদের একটা গ্রুপ আছে রাজনীতি করতে চান না তাদের একটা গ্রুপ আছে আবার সমন্বয়কদের মধ্যে জামাতের একটা গ্রুপ আছে কেউ কেউ বলেন যে হিজবুত তাহিরও এখানে একটা গ্রুপ রয়েছে সব মিলিয়ে সমন্বয়কদের মধ্যে যে একটা সেন্ট্রাল কমান্ড আছে বা তাদের সার্ভিসের কথা মতো সারা বাংলাদেশের সমন্বয়করা চলে এটা আমার কাছে মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে না সেখানেও তাদের বেশ কিছু সমস্যা রয়েছে তো এতগুলো সমস্যা নিয়ে যেখানে পুলিশ বাহিনী থেকে শুরু করে কোনো বাহিনী ঠিক মতো অ্যাক্ট করছে না সেখানে আপনি মেসিভ সারা দেশে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপারেশন চালানো হচ্ছে সেই অপারেশনগুলো সফলতা পাবে না এটাই স্বাভাবিক বিষয় দুই নম্বর হলো যে প্রকৃতির একটা নিয়ম হলো মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে যাকে বলে রুখে দাঁড়ায় এমনকি আপনি একটা পিঁপড়া দেখবেন একটা পিঁপড়া আপনি তাকে কামুল মানে পাড়া দিতে যান ও একটা সময় যখন বুঝে যায় যে সে মরে যাবে তখন সে তার সর্বশক্তি দিয়ে আপনাকে কামড়ে ধরে এবং আপনি যদি তাকে পিঁপড়াটা ছাড়াতে চান ওর আপনাকে এমনভাবে কামড়ে ধরবে যে ওর মস্তক মানে মুন্ডু ওখানে মুন্ডু থেকে শরীর আলাদা করে ফেলবেন তবুও সে তার সে কামড় ছাড়বে না তো একটা পিঁপড়া যদি এতটা জেদি হয়ে যেতে পারে তাহলে আশাফল মক্লাত মানুষ তাদের মধ্যে যখন জিদ আসে তাদের মধ্যে যখন অপমান আসে তখন তারা কতটা ভয়ঙ্কর হতে পারে এই বিষয়গুলো এখন যারা তরুণ এবং যুবক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বুঝতে হবে দুই নম্বর হলো যে মব যে কথাটি বলা হয় মবের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো যখন মব সংগঠিত হয় তখন মানুষের মস্তিষ্ক শূন্য হয়ে যায় বিবেক শূন্য হয়ে যায় তার শরীরে শুধুমাত্র পাশবিক শক্তি থাকে বিচার থাকে না বিবেচনা থাকে না বিবেক থাকে না শুধুমাত্র একটি পশুর যে শক্তিমত্তা থাকে হিংস্রতা থাকে ওইরকম হিংস্রতা যখন তৈরি হয়ে যায় তখনই ওটাকে মব বলা হয় ফলে মবের নামে আপনি মিছিল করেন মবের ব্যানার আপনি জাস্টিস করেন মবের ব্যানার আপনি ভাঙচুর করেন এই কাজগুলো কোনো অবস্থাতেই ভালো নয় টিটফটার এখন দেখুন প্রকৃতি এখানে একটা বিচার করে অনেক লোক বলার চেষ্টা করছে যে দেখুন যেদিন মদুদ আহমেদের মতো সম্মানিত লোককে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছিল যেদিন আপনার বেগম খালেদা জিয়ার বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল যে অঝরে তিনি যেভাবে কেঁদেছিলেন তার পরিণতিতে আজকে সুধার সাধন বা যাকে বলা হয় বত্রিশ নম্বর চলছে এখন এই কথাগুলো তো আপনাকে শুনতে হবে এটা হলো প্রকৃতির বিচার তো প্রকৃতি যদি সেটা ধরে নেন সেটার বিচার হচ্ছে আবার এখন আল্লাহ তো নিজে এসে ফেরেস্তা পাঠিয়ে কোনো কাজ করেন না তার মানুষ দিয়ে কোনো কাজ করেন আবার এখন আপনি সারা বাংলাদেশে যাদের বাড়িঘর ভাঙবেন তো এই বাড়িঘর ভাঙার যে একটা সংস্কৃতি চালু হলো এটা তো অতীতে আওয়াম লীগ করেনি আওয়ামী লীগ হয়তো বেগম জিয়ার বাড়িটা ভেঙেছেন তারপরে মধুদ আহমেদকে বাড়ি থেকে উচ্ছেদ করেছেন কিন্তু সারা বাংলাদেশে মির্জা ফখর সাহেবের বাড়িতে তো কোনোদিন একটা ঢিল কেউ মারেনি কিংবা বিএনপি জামাতের শফিক সাহেবের যে হাসপাতাল আছে শফিক সাহেবের যে ব্যবসা বাণিজ্য আছে সেখানে থেকে কেউ কখনো আক্রমণ করেনি এমনকি জামাতের অফিস তালা দেওয়া হয়েছে তারপরে শেষে তারপরে ওই মাহমুদুর রহমান সাহেবের আমার দেশ পত্রিকা তালা দেওয়া হয়েছে কিন্তু আমার দেশের সামনে দিনের সামনে কখনো কোনো অবস্থাতে এইভাবে প্রথম আলোর সামনে যেভাবে জিয়াফত করা হয়েছে এই জিনিসগুলো তো হয়নি তো এই বিষয়গুলো যখন শুরু হয়ে গেল এটা কি এখানে শেষ হয়ে যাবে আপনার কি মনে হয় কখন এটা শেষ হবে না বরং এই যে বাংলাদেশে যেমন দেখা গেল বেগম জিয়ার বাড়ি একটা ভাঙা হয়েছে এখন শেখ হাসিনা দুটো বাড়ি ভাঙা আর এখন যদি বাংলাদেশে সারা বাংলাদেশে এক হাজার এরকম বাড়িকে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়া হয় আগামীতে ধরে নিতে পারেন যে দশ হাজার বাড়ি এইভাবে ভাঙবে সেটা একদিন পরে হোক দশ দিন পরে হোক দশ বছর পরে হোক তো এই যে প্রকৃতির বিচার এবং মানুষ এই জিনিসগুলো বংশ পরম্পরায় এই জিনিসগুলো কিন্তু তার মধ্যে যাকে বলা হয় প্রবাহিত হয় ধরুন এখন যদি আওয়ামী কিছু করতে না পারে দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক কিন্তু এই জিনিসগুলো হবেই কিন্তু এই যে তরুণ প্রজন্ম থেকে শুরু করে তাদের উপরে যারা রয়েছেন মাথা রয়েছেন এমনকি যারা সরকার পরিচালনা করছেন তাদের তো অনেক ব্যাপার অনেক অভিজ্ঞতা রয়েছে কেন তারা এই বিষয়গুলো আমলে নিচ্ছেন না এবং কেন এই বিষয়গুলো বন্ধ করতে পারছেন না এবং এই বিষয়গুলোর একটা সমাধান না হলে আমাদের এই দেশটি গৃহযুদ্ধের দিকে চলে যাবে এবং সেই গৃহযুদ্ধ থেকে কেউ বাঁচাতে পারবে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন